এটার ভিতরে প্রচুর স্পেস, আপনারা চাইলে হেলমেট ইউজ করতে পারবেন।
খুলে খুলে ফেলছেন তো, দেখেন কত স্পেস। এটার ভিতরে একটা হেলমেটও রাখতে পারবেন আপনারা, ঠিক আছে?
ডিফারেন্ট ডিফারেন্ট কালারের, বা এটা কার
দেখেন এই যে প্রেডিয়েটর একটা মুভি আছে না ভাই, ওই মুভিটার ইয়াটার মতো লাগতেছে, রাইট? শুধু এখানে কিছু চুল লাগায় দিলে হয়তো।
চুল লাগিয়ে দিলে হ্যাঁ, ব্যক্তিগতভাবে আমার কাছে এই ব্যাগটা খুবই ভালো ভালো লেগেছে।
নিউ কালেকশন, আমার কাছে ভালো লাগছে এটা ডিজাইনটা।
এখানে হচ্ছে আপনি জাস্ট ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন এটা আসলে কোয়ালিটি সম্পর্কে।
আচ্ছা, অনেক বেশি স্পেস কিন্তু আছে। আবার এখানে ল্যাপটপ রাখতে পারবেন কিন্তু, ল্যাপটপের পকেটটা দেওয়া আছে, আবার এখানে কিছু সিকিউরিটি পকেট দেওয়া আছে প্রয়োজনীয় কিছু সেফটি কিছু রাখার জন্য।
আর ওয়াটার, জি,
এখানে আপনার পাওয়ার ব্যাংক বা আদার্স প্রোডাক্টগুলো রাখতে পারবেন,
এটা যাদের ইয়েলো কালারের বাইক আছে, জাস্ট বাইকের সাথে এটা খুবই মানে অ্যাস্থেটিক একটা লুক, লাইক আপনি জাস্ট
রাইট? সেই লাগবে। বিশেষ করে যারা জিএস এক্স এর ব্যবহার করেন, ঠিক আছে, এটাকে মনে হয় নিয়ে যাবে, কারণ বাইকের সাথে কত টাকা এটা?
এটার প্রাইস রেঞ্জটা একটু কম আছে, আমাদের আদার্স যে প্রোডাক্ট আছে থেকে কম আছে। এটা আপনার
এরপর একটা এলিয়েন দেখতে পাচ্ছি, আপনি কাছে এসে দেখেন আমাদের এলিয়েনটাকে। হ্যাঁ, বিশেষ করে লেডি বাইকার বা যারা ডিফারেন্ট কালার কিছু খুঁজছেন তারা কিন্তু এই কালার দেখতে পারেন।
হ্যাঁ, এটা
আর ইউনিক
চাইলে যেহেতু একটা সলিড কালার আছে, আপনারা চাইলে এখানে গ্রাফিক্স নিজেদের মতন করে অন্য জায়গা থেকে কাস্টমাইজ
যে কোনো গ্রাফিক্স আপনি বসাই দিতে পারবেন। এটা গুচি স্টাইলে, গুচি ব্যাগ, ঠিক আছে, আপনার আপনাদের জন্য এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল।
যে আমাদের আপুদের জন্য এই প্যাটার্নের যে ব্যাগগুলো।
যারা লেদার শেডটা পছন্দ করে তারা কিন্তু নিতে পারেন। এটা সম্পূর্ণ লেদার শেড দেওয়া আছে, ঠিক আছে।
হুম, এবং
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের ভালোবাসার এলইডি ব্যাগ কালেকশন নিয়ে আবারও চলে আসছে আমি বাহার, bahar vlogs পক্ষ থেকে। দর্শক বন্ধুরা, আজকে থাকবে একদমই লেটেস্ট লেটেস্ট কালেকশন। পুরাতন ডিজাইন দেখতে দেখতে বোরিং হয়ে যাচ্ছেন, বাদ দেন না রে ভাই, একদম নতুন কালেকশন আসছে, দেখবেন মাথা ঘুরে যাবে, দেখবেন নিয়ে দৌড় দিবেন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর কালেকশন আসছে। আর আজকে ভিডিও মেক করতে আমাকে সাহায্য করতেছে ইয়াররিংস পয়েন্টের ওনার সুমন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক বন্ধু, আপনারা কিন্তু জানেন যে সবসময় ইউনিক প্রোডাক্ট নিয়ে কিন্তু কাজ করে ইয়াররিংস পয়েন্টের এই সুমন ভাই। সো কি আছে তা দেখবো, তার আগে ভাইয়ের কাছে একটা লোকেশনটা জানি। ভাই একটু লোকেশনটা বলে দেন,
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার গুলশানারা প্লাজার লিফটের সিক্স অ্যান্ড সেভেন, আমাদের দুইটা ফ্লোরই। এখানে হচ্ছে ইমিটেশন জুয়েলারি, পাশাপাশি আমাদের নতুন যে ট্রেন্ডি প্রোডাক্টগুলো থাকে এগুলো নিয়ে কাজ করে থাকি। তো আমার বাইকার ভাইদের জন্য মূলত হচ্ছে নতুনত্ব কিছু ট্রাই করতেছি। আপনাদের আশা করি কিছু প্রোডাক্ট ভালো লাগবে, কাস্টমাইজ করা যেগুলো বাংলাদেশে অ্যাভেলেবল না। আর হ্যাঁ, লিমিটেশন কিছু আছে, লিমিটেড কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে।
সেই প্রোডাক্টগুলো নিয়ে আসা হয়েছে,
ইনশাল্লাহ যদি আপনাদের রেসপন্স ভালো থাকে, will try next time আরও বেটার, হ্যাঁ আরও ডিফারেন্ট কিছু নিয়ে আসার।
আরো বেটার কিছু আসবে ইনশাল্লাহ। আচ্ছা, এগুলো অর্ডার করার জন্য ধরুন যারা শোরুমে আসতে পারবে না, যারা বাসায় বসে কিনতে যাচ্ছে, তাদের সিস্টেমটা কি হবে?
জি হুম আচ্ছা, সিস্টেম হচ্ছে আমাদের all over Bangladesh cash on available, তবে ক্যাশ অন ডেলিভারি থাকবে।
Cash on delivery থাকবে।
তবে সেক্ষেত্রে আপনাকে হচ্ছে সিকিউরিটি বা ডেলিভারি চার্জ পারপাসে আমরা হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করে নিতে পারি।
আচ্ছা গাইস, এটা একটু বলে দেই, অনেকে হচ্ছে কি যেটা যে বিষয়টা হয় যে অর্ডার করে পরে ফোন ধরে না, that's why পাঁচশো টাকা জাস্ট সিকিউরিটি মানি নেওয়া হচ্ছে যে আপনি অর্ডারটা কনফার্ম করলেন, বাকি টাকা আপনি হাতে পেয়ে পরিশোধ করবেন, নো প্রবলেম।
আর হচ্ছে হ্যাঁ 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 ক্যাশ অনে হচ্ছে পরিশোধ,
তবে একটা কথা আমি বলে দিই, প্রতারক থেকে সাবধান। আপনারা পারচেস করার পূর্বে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে ভাইয়ার ফেসটা দেখবেন, শোরুমটা দেখবেন, ব্যাগ দেখবেন।
বা ভিডিও দেওয়া যে নাম্বারটা আছে জাস্ট ওইটা নোট করলে হবে।
না, অনেক সময় হয় কি আমাদের ভিডিও ডাউনলোড করে কিন্তু প্রতারকরা তাদের নাম্বার বসায় দেয়, ঢেকে দেয়।
আচ্ছা আচ্ছা,
সো আপনারা কি করবেন, ভিডিও কল দিবেন। ধরুন একটা প্রতারকের কাছে এত কালেকশন থাকবে না, আপনি যখন বলবেন ভাই আরও কিছু কালেকশন দেখান, বলবে ভাই নাই, ছবি পাঠাবে, মেসেজে কথা বলবে, ফেসে কখনো আসবে না, সে ভিডিও কলে কখনো আসবে না।
ডেফিনেটলি।
সো আমি ভিডিও শুরুতে হয়তো অনেক কথা বলে ফেলতেছি, ক্ষমা চাচ্ছি। তো আমরা এখন কালেকশনে যাবো। তো ফার্স্ট অফ ভাইয়া পুরাতনটা দেখি শুরু করি নাকি আগে? ওল্ড is গোল্ড.
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক এটার মধ্যে হচ্ছে আপনার কি বলে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। আমি আসলে এটাকে ডিটেলস এইভাবে নাই বলি, জাস্ট আপনারা চাইলে এখানে চেক করতে পারবেন।
আচ্ছা,
অ্যান্ড এটার প্রত্যেকটা প্রোডাক্টেরই ডিটেলসের যদি আপনারা ছবি চান, ভিডিও চান, আমরা প্রোভাইড করতে পারবো ইনশাল্লাহ, ট্রাই করবো।
ওকে,
এটার হচ্ছে প্লাস্টিক যেটা আছে উপরে, বিল্ড কোয়ালিটি খুবই ভালো।
শেলটা
হ্যাঁ, এটার একটা এটা ইউজ কীভাবে করবেন, এটা সফটওয়্যারাইজ, এরা আপনার হচ্ছে দুইটা সফটওয়্যার আছে, লয় আই সম্ভবত।
জি,
এটা পাওয়ার ব্যাংক ইউজ করতে হবে, আপনার সফটওয়্যারের মধ্যে কাস্টমাইজ করতে পারবেন, নিজেদের মতো করে যে কোনো কিছু প্লে করতে পারবেন। ইউজুয়ালি এটা হচ্ছে আপনার একটা চোখ শেপের মতো, তো এটার সাথে চোখটাই খুব বেটার যায়, বা নর্মালি সবাই এটা ইউজ করে।
রাইট,
সেম প্রোডাক্টের মধ্যে বেশ কিছু কালার ভেরিয়েন্ট ভেরিয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেম বডির মধ্যে হচ্ছে গ্রাফিক্স করা, যেমন এই প্রোডাক্টটা আছে, এটা দেখতে পারেন।
একদম নিউ প্রোডাক্ট, নিউ কালেকশন।
হ্যাঁ, ব্যক্তিগতভাবে আমার কাছে এই ব্যাগটা খুবই ভালো ভালো লেগেছে।
আমার কাছেও ভালো লাগছে এটা ডিজাইনটা।
এখানে হচ্ছে আপনি জাস্ট ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন এটা আসলে কোয়ালিটি সম্পর্কে। এখানে আলাদা একটা হুম
আচ্ছা, পিছনে কিন্তু একটা ব্যাগে পিছনে একটা পকেট দেওয়া আছে, পাশাপাশি এটা কিন্তু আপনারা চাইলে একটু বড় করে নিতে পারবেন, ঠিক আছে?
বড় করতে পারবেন, এটা হেলমেট ক্যারি করতে পারবেন।
অথবা একদিনের ট্যুরে যারা যেতে যাচ্ছেন বা এক থেকে তিন দিনের ট্যুর এনাফ।
এটা বিগ স্পেস এখানে, আর
দেখেন একটু ভিতরের কাছে আসেন, দেখেন অনেক বেশি স্পেস কিন্তু আছে। আবার যেখানে ল্যাপটপ রাখতে পারবেন কিন্তু ল্যাপটপের পকেটটা দেওয়া আছে, আবার এখানে কিছু সিকিউরিটি পকেট দেওয়া আছে প্রয়োজনীয় কিছু সেফটি কিছু রাখার জন্য।
আর ওয়াটার, জি
এখানে আপনার পাওয়ার ব্যাংক বা আদার্স প্রোডাক্টগুলো রাখতে পারবেন, সব ব্যবস্থা দেওয়া আছে। জি,
এটা ওয়াটারপ্রুফ, প্লাস হচ্ছে আপনারা চাইলে এটা ওয়াশেবল, আপনারা ওইভাবে খুব জটিলভাবে দেখার কিছু না, এটা আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটাতে কিন্তু আবার সফটওয়্যার ব্যবহার করা যায় না, ঠিক আছে?
আচ্ছা, না না, এটা সফটওয়্যার ইউজ করা যায়, জি এটা, হ্যাঁ এটা,
এটা সফটওয়্যার ইউজ করা যায়। ও সো সফটওয়্যার মাধ্যমে চেঞ্জ করে কিন্তু আপনাদের ব্যক্তিগত পিকচার এটাতে বসাতে পারবেন। আরও আছে দেখি,
হ্যাঁ আচ্ছা ওকে। এরপরে আমাদের
এখন হট হট কিছু আসতেছে।
এরপরে যেটা আসলে খুবই ভালো লাগে আমার কাছে, এটা এই ব্যাগটা ব্যক্তিগতভাবে আসলেই খুবই ভালো লাগতেছে, because এটা যাদের ইয়েলো কালারের বাইক আছে, জাস্ট বাইকের সাথে এটা খুবই মানে অ্যাস্থেটিক একটা লুক, লাইক আপনি জাস্ট
আমার কাছে পছন্দ হয়েছে ভাই, রাইট, সেই লাগবে। বিশেষ করে যারা জিএস এক্স এর ব্যবহার করেন, ঠিক আছে, এটাকে মনে হয় নিয়ে যাবে, কারণ বাইকের সাথে পুরোটাই চলে যাচ্ছে এটা। হ্যাঁ ভাই, শুনুন ভাই।
হ্যাঁ, আর এটার মধ্যে হচ্ছে অ্যাপসের ভেজালটা নাই, মানে অনেকে অ্যাপসটাকে আসলে ইনস্টল করতে বা এটা অনেকে হ্যাসেল মনে করতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে জাস্ট আপনি জাস্ট পাওয়ার ব্যাংক দিবেন, এটা কন্টিনিউ চলতে থাকবে।
আর
এখানে ভিতরে একটা ছোটো বাটন সিস্টেম আছে, ওটা থেকে আপনি প্রেস করলে এক একটা চেঞ্জ হবে, আপনি চাইলে ওটা কন্টিনিউ করতে পারেন।
আচ্ছা, ওকে, সো এটা কিন্তু আপনারা পারচেস করতে পারেন। বাকি সবই এক ইউনিক গ্রাফিক্স আছে এবং এটার ভিতরে কিন্তু আপনার যথেষ্ট স্পেস আছে, সেম স্পেস, সবগুলো স্পেস সেম। শুনুন ভাই, এটার প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইসটা হচ্ছে আট হাজার টাকা,
আট হাজার টাকা। আর আদার্স যেগুলো আছে ওগুলো কত রাখছেন?
এগুলো হচ্ছে দশ হাজার টাকা করে।
দশ হাজার করে রাখছেন।
জি
আচ্ছা, তো আমরা আরো কিছু গ্রাফিক্সে চলে যাই। এরপর একটা এলিয়েন দেখতে পাচ্ছি, কাছে আসেন ভাই, আপনি কাছে এসে দেখেন আমাদের এলিয়েনটাকে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক অসাম এবং সিলভার কালারের একটা প্রোডাক্ট। ওকে, আপনারা কিন্তু এই প্রোডাক্টটা ইনশাল্লাহ ব্যবহার করতে পারেন, নাকি?
হ্যাঁ, যাদের হচ্ছে এই ব্যাগগুলো সম্পর্কে আইডিয়া একটু কম, অনেকের এরকম প্রশ্ন থাকতে পারে ইউজুয়ালি, যেটা আমি ফেস করেছি, বা এটার প্রাইস তো দশ হাজার টাকা কেন, এটা কেন, এটা হ্যাঁ কমন প্রশ্ন।
ডিফারেন্ট ইউনিক কিছু একটা কালার যারা চাচ্ছেন। জি হ্যাঁ, একটা কমন প্রশ্ন।
এটা হচ্ছে আপনার আমি যতটুকু বুঝলাম এটা হচ্ছে আপনার প্লাস্টিক যে কোয়ালিটি, যেটা আপনার ম্যাটেরিয়াল যেটা, অ্যান্ড এটা হচ্ছে সফটওয়্যারাইজ করা, প্লাস যে ডিসপ্লে যেগুলো আছে এগুলো সবগুলোই মোটামুটি প্রিমিয়াম সেগমেন্টের।
শেল কোয়ালিটি যেটা, হ্যাঁ জি, আচ্ছা,
অ্যান্ড হচ্ছে এটা শিপমেন্ট কস্ট থেকে শুরু করে চায়না থেকে একটা প্রোডাক্ট আসে বাংলাদেশে, আপনার যেমনটা হয় একটা ইম্পোর্টেড ব্যাগ, এটা লোকাল না যে আপনার হচ্ছে আমি একটা প্রাইস বলে দিলাম। আপনারা চাইলে আলিবাবা বা দারাজ বা আদার্স যে সাইটগুলো থাকে চাইনিজ ওয়েবসাইটগুলো এখানে চেক করতে পারেন। আশা করি এগুলোর এক্সাক্ট যে প্রাইসগুলো আছে এগুলো ধারণা পাবেন।
হ্যাঁ, আপনারা অনলাইন চেক করতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ বাইরে থেকে ভাইয়া ইম্পোর্ট করে নিয়ে আসে, সে নিজেই সরাসরি ইম্পোর্টার। একটা কস্ট যায়, মিনিমাম কস্টের সাথে সে মিনিমাম একটা লাভ ধরে কিন্তু দিচ্ছে। উনি মূলত এটা আনছে, আমি যখন আলোচনা করতেছিলাম আমি নিজে থেকেই বলি <laughs> ভাইয়ের কথাটা, যে উনি শখের বসে কিন্তু আনা, ঠিক আছে, জাস্ট শখের বসে আনা, এবং তার ফ্রেন্ডরা কিছু পণ্য পাশাপাশি তার কাছে নিয়ে গেছে দেখে, এবং সে ভাবলো যে আমার গাইজ মানে আমার যে দর্শকরা আছে তাদেরকে একটু কিছু দেওয়ার চেষ্টা করলো।
হ্যাঁ, আমি স্টার্টিংয়ে শখের বসে নিয়েছি।
ওকে, that's why আসা। আচ্ছা, নতুন আছে কিন্তু আরেকটা, এই কালারটা কিন্তু এর আগেও নিয়ে আসা হয়েছিল এবং খুব ভালো চলে, that's why আমরা পেস্ট কালারটা নিয়ে আসছি।
হ্যাঁ, এটার
বিশেষ করে লেডি বাইকার বা যারা ডিফারেন্ট কালার কিছু খুঁজছেন তারা কিন্তু এই কালারটা দেখতে পারেন। আর আমরা প্রত্যেকটা ব্যাগের ডিটেলস বলছি না, কারণ বাকি সব এক, ঠিক আছে।
এটা এটারও একটু অফার প্রাইস চলতেছে, প্রাইস মাত্র আট হাজার টাকা।
এটা আট হাজার দিয়ে দিবেন।
আট হাজার টাকা, জি,
আচ্ছা, এটাও পেয়ে যাচ্ছেন আট হাজার টাকা। তাহলে আজকে দুইটা ব্যাগ পাচ্ছে আট হাজার টাকায়।
দুইটা ব্যাগ
আচ্ছা, এটা কিন্তু আবার সফটওয়্যারাইজ, হ্যাঁ, এটা সফটওয়্যার আপনারা চেঞ্জ করতে পারবেন।
সফটওয়্যার চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, ইউনি
আপনারা চাইলে, যেহেতু একটা সলিড কালার আছে, আপনারা চাইলে এখানে গ্রাফিক্স নিজেদের মতন করে অন্য জায়গা থেকে কাস্টমাইজ বসে নিতে পারেন।
যে কোনো গ্রাফিক্স আপনি বসা নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এর
ওকে, এরপরে আছে ডিফারেন্ট, সম্পূর্ণ ডিফারেন্ট। আমি একটা হাতে নেই, একই জিনিস তো দুইটা।
হ্যাঁ, এটা দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট কালারের, বা এটা কার
দেখেন এই যে প্রেডিয়েটর একটা মুভি আছে না ভাই, ওই মুভিটার ইয়াটার মতো লাগতেছে, রাইট? শুধু এখানে কিছু চুল লাগায় দিলে হইতো।
চুল লাগিয়ে দিলে হ্যাঁ সম্ভবত অনেকটা সিমিলার হয়ে যেত।
আচ্ছা, যারা রোবোটিক ব্যাগ চাচ্ছেন, একদম ফুল রোবোটিক, মানে ওই ব্যাগগুলো তো রোবটের মতো লাগছে, বাট একটু ইউনিক রোবোটিক কিছু চাচ্ছেন, রাইট?
হ্যাঁ, একটু ছোটোখাটোর মধ্যে, এটা জাস্ট সাথে নিলে হয়তো সম্ভবত খুব একটা স্পেস নিচ্ছে না।
স্পেসটা ইয়াটাও ছোট, সাইজটাও ছোট, হ্যাঁ রাইট।
যাদের বডি ভালো তাদের জন্য একটু বড় ব্যাগগুলো ভালো, এটা সবের সাথে একদম যাবে।
না, এটা সব সাইজের মানুষকে মানাবে, সবার সাথে যাচ্ছে, অ্যাডজাস্ট যাচ্ছে। ওইটাও একটু বড়, যারা একটু বেশি হ্যাভি চাচ্ছেন ল্যাপটপ, পাশাপাশি আর কাপড় চোপড় নেবেন, সাথে একটু দুই দিনের ট্যুর ট্যুর দেন, তাদের জন্য এটা পারফেক্ট।
হুম, ইউজ করতে পারেন, একদম পারফেক্ট। জি,
আর এটা একদিনের জন্য ঠিক আছে, বিশেষ করে আমার এইটা ঠিক আছে।
বা নর্মালি সবসময় ইউজ করার জন্য এই ব্যাগগুলো,
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন?
এগুলোর প্রাইসও সেম প্রাইস দশ হাজার টাকা।
দশ হাজার। দর্শক বন্ধুরা, এটা কিন্তু দুইটা গ্রাফিক্স পাচ্ছেন, একটু কাছে আসেন দেখে, এটা কিন্তু কার্বন গ্রাফিক্স, দেখছেন? যারা কার্বন ভালোবাসেন তারা কার্বন পাচ্ছেন, আর এটা কিন্তু পিওর ব্ল্যাকটা আছে। কার্বন বলতে দাম বেশি হবে তা না, প্রাইস কিন্তু একই থাকছে, রাইট? আচ্ছা, আর আরেকটা বিষয় বলে দিচ্ছি, আপনারা যারা এই যে আমাদের আগের ব্যাগটা নিচ্ছেন, এটা কিন্তু কার্বনটা আমাদের কাছে আছে। ভাই কার্বনটা একটু দেখান, এই যে কার্বনটা, শুধু দুইটা কার্বন আমরা এনেছি, একটা হলো এই মডেলটা, একটা হলো এই মডেলটা।
এটার কারণ হচ্ছে এই যে এটা,
স্পেসটা দেখা দেন, পুরো খুলে ফেলছেন তো, দেখেন কত স্পেস।
আচ্ছা, এটার ভিতরে প্রচুর স্পেস, আপনারা চাইলে হেলমেট ইউজ করতে পারবেন।
এটার ভিতরে একটা হেলমেটও রাখতে পারবেন আপনারা, ঠিক আছে?
এটাও সফটওয়্যার ছাড়াই আপনারা নর্মালি ইউজ করতে পারবেন, এটা সফটওয়্যার লাগবে না।
আচ্ছা,
অ্যান্ড অবিশ্বাস্য বিষয় হচ্ছে এটাও আপনার ওই রিজনেবলের মধ্যে আট হাজার টাকার মধ্যেই থাকবে।
এটা আট হাজার টাকা থাকবে।
জি,
কার্বন গ্রাফিক্সের ব্যাগ আট হাজার টাকা। এটা কিন্তু এর পূর্বে আমরা দশ হাজার করে সেল করা হয়েছিল।
জাস্ট পাওয়ার ব্যাংকটা অ্যাড করবেন অ্যান্ড হচ্ছে যে আইসগুলো আসবে আপনারা চাইলে এখান থেকে চেঞ্জ।
ভাই পাওয়ার ব্যাংক নাকি গিফট করবেন?
না আসলে
ও আচ্ছা আচ্ছা, না আপনি তো বলতেছেন না, তাই আমি ভাবলাম আমার পাওয়ার ব্যাংক দিয়ে দিবেন কিনা।
না না, এটা অবশ্যই আপনাকে পাওয়ার ব্যাংক আলাদাভাবে পারচেস করতে হবে অবশ্যই।
দর্শক বন্ধুরা, পাওয়ার ব্যাংক কিন্তু আপনাকে কিনতে হবে, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা চালানোর জন্য পাওয়ার ব্যাংক লাগে, এটা একটু মাথায় রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর আজকে কিন্তু বলছিলেন আমাকে, আমি যখন আসছিলাম যে অফারে কিছু ব্যাগ দিবেন, সেগুলো কই?
আচ্ছা, এই যে বাচ্চাদের বা আমাদের আপুদের ছোট যে ব্যাগগুলো হয় বেবি টাইপের, আচ্ছা এই ব্যাগগুলো হচ্ছে একটা ভালো ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন এখন তো অনেক কলেজের মেয়েরা তো এই ধরনের ছোট ব্যাগ ব্যবহার করে,
হ্যাঁ, নর্মালি যারা হচ্ছে মানে মূলত লেডিস টাইপের আর কি, লেডিস প্যাটার্নের।
লেডিস ব্যাগ। আচ্ছা আচ্ছা, এটা কালার আছে অনেকগুলা।
এটার মধ্যে তিনটা, আর ব্ল্যাক কালারটাও আছে, এটা সম্ভবত ওরা আনেনি,
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার আছে, পিঙ্ক কালার আছে, তারপরে বেগুনি বা পার্পল কালার আছে, আর হলো যে পেস্ট কালারটা আছে নাকি?
পার্পল কালার আছে। জি,
আচ্ছা, সো এটা কত করে রাখছেন? এটা তো ডিসপ্লেটা অনেক বড়, দেখেন কত বড় ডিসপ্লে।
এগুলো হ্যাঁ, এটা ডিসপ্লেটা মোটামুটি,
হ্যাঁ
অ্যান্ড এটার এটারও ফিচার সেম, পিছনে কিন্তু স্পেস আছে অ্যান্ড বিল্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, মানে ছোট বলে যে বিল্ড কোয়ালিটি খারাপ তা না, কিন্তু অনেক স্পেস আছে।
হ্যাঁ, এটার আপনার ইউজার ম্যানুয়াল থেকে শুরু করে সব কিছু ইন ডিটেলস এটার মধ্যে দেওয়া আছে। আপনারা চাইলে একটা সফটওয়্যারও সফটওয়্যারের মধ্যেই আপনার মেনটেন করতে হবে।
আচ্ছা আচ্ছা
অ্যান্ড অফার প্রাইস, আচ্ছা অফার প্রাইস থাকবে মাত্র সাড়ে তিন হাজার টাকা করে।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন? অফার প্রাইস, একবার প্রাইস বলে দেন, অফার প্রাইস বলে দেন। সাড়ে তিন হাজার, আরো কমাই দিচ্ছেন।
জি জি, আমি ভাবছিলাম চার হাজার টাকা করে, চার হাজার
আমি আসছি, আমার বলছে ভাই এটা চার হাজার দিয়ে দিই আজকে, ঠিক আছে? আমি বলছি দেন আরো পাঁচশো ডিসকাউন্ট, যাক ভালো একটা প্রাইস দিচ্ছেন ভাই, তাহলে তো এটা তো হইলো না।
ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা ঠিক আছে, আমার দর্শকরা পেয়ে যাচ্ছেন অনলি সাড়ে তিন হাজার টাকায়। আরেকটা স্টাইল আছে, যেটা গুচি স্টাইলে, গুচি ব্যাগ, ঠিক আছে? আমরা আপনাদের জন্য এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল, যারা লেদার শেডটা পছন্দ করে তারা কিন্তু এটা নিতে পারে।
যে আমাদের আপুদের জন্য এই প্যাটার্নের যে ব্যাগগুলো,
এটা সম্পূর্ণ লেদার শেড দেওয়া আছে, ঠিক আছে, এবং লেদারের ফিতা দেওয়া আছে, এবং স্টাইলিশ, অনেক সো মাচ স্টাইলিশ একটা ব্যাগ, ঠিক আছে? পিছনে এলইডি, বিগ এলইডি দেওয়া আছে। এটা অফার প্রাইস দিতে হবে আজকে
এটার অফার প্রাইসও থাকবে হচ্ছে আপনার জান আফটার ডিসকাউন্ট এটা চার হাজার টাকা করে দিলাম।
চার হাজার, এটাও কমাই দিচ্ছেন।
জি হ্যাঁ, এই একটা ব্যাগ,
আমি বলছিলাম তখন বলতেছে ভাই পাঁচ বা সাড়ে চার সর্বোচ্চ, এর নিচে গেলে নাকি লস হবে, সেটাও কমাই দিল। আচ্ছা ভালো লাগছে।
হ্যাঁ এগুলো লিমিটেড লিমিটেড পিস যেগুলো আছে আমাদের জন্য,
আচ্ছা এগুলো কিন্তু এক্সট্রা পিস নাই, মানে যে কটা দেখতে পাচ্ছেন এই কয়টাই আছে, কারণ এটা ছোট ব্যাগগুলো অল্প আনা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ অ্যাভেলেবেল।
আর লাস্ট একটা ব্যাগ আছে, সেটা সম্পর্কে জেনে নেই ভাই প্লিজ।
আচ্ছা, এই ব্যাগটা বিল্ড কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা ব্যাকপ্যাক স্টাইলে, ওইটাও ব্যাকপ্যাক, বাট এটা হলো যে আমাদের ল্যাপটপ ব্যাকপ্যাক যেগুলো আছে ওগুলোর মতো
এটাও হ্যাঁ ব্যাকপ্যাক রাইট। হ্যাঁ, এটার এটার ভিতরে খুব ভালো, আমি স্পেসটা দেখাই দিই আপনার।
স্পেস আছে। আচ্ছা এটা একটু দেখায় দেন স্পেসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা আছে।
এখানে এটা ল্যাপটপ ক্যারি করতে পারবেন, প্লাস এখানে ট্যাব ইউজ করতে পারবেন, পাওয়ার ব্যাংক রাখার জন্য বেশ কিছু।
আচ্ছা আচ্ছা, এটা হলো মনিটর, মনিটর স্পেসটা এটা
হ্যাঁ হ্যাঁ, এটা খুললে আপনি মনিটরটাও এখান থেকে বের করতে পারবেন।
বের করে ওয়াশ করা যাবে।
ও মানে আপনি ওটা প্রয়োজন নেই ওটা ওয়াশ করে, যেহেতু এটা ইলেকট্রিক ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না বললাম যে মনিটরটা বের করে ব্যাগ ওয়াশ করা যাবে, সেটা বলছি আমি।
হ্যাঁ, ব্যাগ ওয়াশ করতে পারবেন, রাইট, হ্যাঁ এটা করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এইটাও একটু ভালো প্রাইস দিয়ে দেন।
ইউএসবি পোর্ট আছে সাইড থেকে। সো এটা মোটামুটি ব্যক্তিগতভাবে এটা আমারও খুব ভালো লাগে, আমি একটু সাথে নিয়ে দেখাই।
আচ্ছা
সো যারা স্টুডেন্ট আছে চাইলে এটা এইভাবে ক্যারি করতে পারেন।
হ্যাঁ, একটু কাঁধে নিয়ে দেখান তাহলে ভালো লাগবে।
আর প্রাইস রেঞ্জ থাকবে এটাও খুবই রিজনেবল, মাত্র আট হাজার টাকা।
ওকে, আট হাজারে।
জি
আচ্ছা, আর একটু সম্মান দিয়ে দিন আমার নাম বললে।
ইনশাল্লাহ ভাই, প্রত্যেকটা ব্যাগেই আপনার আমার আমাদের জায়গা থেকে যতটুকু করা সম্ভব আমরা ট্রাই করবো ইনশাল্লাহ আপনাদের কাছে যতটা রিজনেবলের মধ্যে পৌঁছে দেওয়া যায়।
আচ্ছা ইনশাল্লাহ। সো শেষ করার পূর্বে শোরুম অ্যাড্রেসটা আবার বলে দেন।
আচ্ছা, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা চকবাজার গুলশানারা প্লাজা, লিফটের সিক্স অ্যান্ড সেভেন।
ওকে,
লিফটের সিক্স হচ্ছে আমাদের এই শোরুমটা, সেভেন হচ্ছে আমাদের অন্য আইটেম। আমাদের মেইন আইটেম হচ্ছে ইমিটেশন জুয়েলারি। জাস্ট এটা শখের বসে
ওরা কিন্তু মূলত জুয়েলারি জুয়েলারি কাজ করে, ঠিক আছে? জুয়েলারি যাদের লাগবে তারাও আসতে পারেন, ঠিক আছে?
আমি বারবার বারবার মেনশন করে দিচ্ছি, আপনি আমার শোরুমে আসলে দেখবেন পুরো ফ্লোরটা জুড়ে পুরো ফ্লোরটা জুড়ে হচ্ছে অর্নামেন্টস দিয়ে বোঝাই।
একটু যদি ঘুরে দেখান ভাই, হালকা একটু ঘুরে দেখান। জি,
আমরা হচ্ছে এটার মেইন একদম মাদার হোলসেলার প্লাস ইম্পোর্টার।
ও হোলসেলার
আমরা হচ্ছে অল ওভার বাংলাদেশ এই প্রোডাক্ট নিয়ে হচ্ছে আলহামদুলিল্লাহ কাজ করে থাকি।
কাজ করছে,
যারা অনলাইন সেলার আছেন আমাদের এই প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন। এটার পাশাপাশি চাচ্ছি আমার এটা একটা আলাদা বাইকার ভাইদের জন্য ডিফারেন্ট কিছু নিয়ে আসার। তো এটা হচ্ছে সেকেন্ড টাইম ট্রাই করতেছি, ইনশাল্লাহ যদি ভালো রেসপন্স আসে এটার জন্য আমরা আলাদাভাবে কিছু করব।
একটু ভালোবাসা আর কি। ফার্স্ট টাইম কিন্তু আপনাদের অনেক ভালোবাসা পাইছি আলহামদুলিল্লাহ।
বরাবরের মতো আমি আবারও বলে দিচ্ছি ভাই, এটার প্রাইসিংগুলো নিয়ে আপনাদের অনেক কনফিউশন থাকতে পারে। অবশ্যই আপনারা হচ্ছে একটা মন্তব্য করার আগে আদার্স যে সাইটগুলো আছে একটু যাচাই বাছাই করবেন। শুধু আমার কাছে যে প্রাইসিংগুলো এমন তা নয়, আদার্স যে ভিডিওতে আছে এখানে আরও হয়তো আরও বেশি থাকতে পারে। এটার পিছনে ডেফিনেটলি রিজন আছে। একটা ইম্পোর্ট কস্ট থেকে শুরু করে প্রোডাক্ট পারচেসিং যে ইয়াগুলো থাকে, আমরা একটা জায়গায় আসে মানে নিয়ে আসার পরে এমন একটা প্রাইস দিচ্ছি যাতে এই প্রাইসটাতে হোলসেলও করা যায়। যারা চাচ্ছেন এটা নিয়ে বিজনেস করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ ট্রাই করবো আরও যদি রিজনেবলে নিয়ে আসা যায় ওই প্রাইসটা আপনাদেরকে প্রোভাইড করার। তো যারা হোলসেলে কাজ করতে যাচ্ছেন আমাদের সাথে কানেক্ট থাকতে পারেন। আপনাদের যদি আরও কোনো রিকোয়ারমেন্ট থাকে, যেহেতু আমরা ইম্পোর্টার, ইনশাল্লাহ আমরা আশা করি আপনাদের রিকোয়ারমেন্ট ফিল আপ করতে পারবো।
ইনশাল্লাহ
তো আজকের ভিডিওটা এই অবধি বাহার ভাই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। Thank you ভাই। আবার নতুন প্রোডাক্ট আসলে কিন্তু আমরা চলে আসবো। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সেফটি বাইক রাইড করবেন আর অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।